হ্যালো ফুডি লাভার্স, আমি শেখ শ্রাবণ বলছি এস এস স্ট্রিট ফুড থেকে। আজ আমরা এসেছি মিরপুর দশ আইডিয়াল স্কুলের দুই নং গেটের পাশে পিৎজা ডেটে। আর এখানে আমি এসে পুরোটাই অবাক হয়ে গেলাম তাদের পিৎজা ডেটের ডেকোরেশনটা দেখেই। এখানে তারা প্রত্যেকটা পিৎজা লাভারদের জন্য মেকিং করে থাকেন একদম আগুনের লাকড়ি দিয়ে লাইভ পিৎজা। আর তাই আমি চিন্তা করে ফেললাম আজকে আমি ট্রাই করব ওদের cheesy overloaded pizza, crispy base pizza top overloaded পিৎজাটি। আর ওদের এই ক্রিসপি বেস ওভারলোডেড পিৎজাটির আউটফিটটা দেখে আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারলাম না, তাই আমি একটি অর্ডার করে ফেললাম। আর পিৎজা ডেটের জায়গাটা ছোট হলেও ভাইব একদম আপনাকে দেবে cozy perfect for a quick food break। পিৎজাটা হাতে আসার পরে বুঝতে পারলাম যে আসলে ওভারলোডেড পিৎজাটি এমনি এমনিতেই তারা দেয়নি। এই ওভারলোডেড পিৎজাটি দেখে নিজেকে আর কন্ট্রোল না করতে পেরে আমি খেয়ে নিলাম এই পিৎজাটি। মজার কথা আর কি বলবো, একদম মাইন্ড ব্লোয়িং। এই পিৎজার চিজ গলে যাওয়ার সাথে সাথে মনটাও আপনার গলে যেতে বাধ্য। আর দেরি না করে চলে আসুন আজই পিৎজা ডেটের লাইভ পিৎজা খাওয়ার জন্য। আর হ্যাঁ, এস এস স্ট্রিট ফুড বিডিকে আপনারা লাইক, কমেন্ট আর ফলো দিতে ভুলবেন না। সো দেরি না করে তাড়াতাড়ি করে লাইক, কমেন্ট এবং ফলো দিয়ে পাশে থাকুন S S street food B D এর।